দীর্ঘ 3 বছর 4 মাস পর অবশেষে জামিন পেয়েছেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। জেল থেকে বেরিয়েই একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। তৃণমূল কংগ্রেসকে নিয়ে একের পর এক তোপ দেখেছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে পর্যন্ত কটাক্ষ করেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। তবে তারপর থেকে কার্যত অন্তরালে চলে গিয়েছিলেন, তারপর থেকে চুপ করে গিয়েছিলেন পার্থ চ্যাটার্জি। আর একটি বাক্যও কিন্তু খরচ করেননি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। তার মধ্যেই কিন্তু আজ ব্যাঙ্কশাল আদালতে মামলা ছিল প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির। সেখানেই কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছেন বিচারক। পার্থ চ্যাটার্জির জামিন বাতিল করার হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। জামিন বাতিল হয়ে যেতে পারে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থর। আর জামিন বাতিলের হুঁশিয়ারি দেওয়ার পরপরই কিন্তু অবশেষে মুখ খুললেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। ফের মুখ খুললেন পার্থ চ্যাটার্জি, মুখ খুলে বিস্ফোরক পার্থ চ্যাটার্জি। এবার কিন্তু মুখ খুলে একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে দিলেন পার্থ চ্যাটার্জি। আমি চুরি করিনি, আমি রাজনীতির শিকার, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, দলের মধ্যেই কি কেউ ষড়যন্ত্র করেছে তার বিরুদ্ধে? অবশেষে জামিন বাতিলের হুঁশিয়ারি সামনে আসতেই মুখ খুলে কিন্তু কার্যত কেঁচো খুঁড়তে কেউটে উগড়ে দিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির। পার্থ চট্টোপাধ্যায় জামিন বাতিলের হুঁশিয়ারি দিয়েছেন বিচারক। বিচারক বলেছেন, পচা শামুকে পা কাটবেন না। কারণ পার্থ চ্যাটার্জি জামিন পাওয়ার পর তিনি কিন্তু একের পর এক বোমা ফাটিয়ে গেছেন। তার মধ্যেই কিন্তু আজ আদালতে জামিন বাতিলের হুঁশিয়ারি পাওয়ার পরপরই মুখ খুলেই ফের বোমা ফাটিয়ে দিলেন পার্থ চ্যাটার্জি। আমি চুরি করিনি, আমি চোর নই, আমাকে ফাঁসানো হয়েছে, আমি লোকটা অতটা খারাপ নই, এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করে বসলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। যা দাবি করলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী, তাতেই কিন্তু চরম বিপাকে আবারও শাসক দল তৃণমূল কংগ্রেস। কার্যত মমতা ব্যানার্জিকে ফের চরম বার্তা পার্থর। জেল মুক্তি ঘটলেও বিপদ আর বিতর্ক যেন পিছু ছাড়ছে না নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত জামিনে মুক্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। আজই আদালত তাকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন যে সশরীরে হাজিরা না দিলে ফের তিনি গ্রেপ্তার হতে পারেন। আর এই আবহেই কিন্তু আজ বুধবার হাসপাতালে অসুস্থ কুণাল ঘোষকে আচমকাই ফোন করে বসলেন কুশল বিনিময়ের জন্য। যে কুণাল ঘোষের সাথে পার্থ চ্যাটার্জির কার্যত সাপে লেউলে সম্পর্ক, কারণ কুণাল ঘোষ জেলে যাওয়ার পর, সারদা মামলায় জেলে যাওয়ার পর পার্থ চ্যাটার্জি কুণাল ঘোষকে নিয়ে আক্রমণ শানিয়েছিলেন, তার কিন্তু শোধ তুলে নিয়েছেন পার্থ চ্যাটার্জি নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে যাওয়ার পর। কুণাল ঘোষও কিন্তু পার্থ চ্যাটার্জিকে নিয়ে একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছেন। পার্থ চ্যাটার্জিকে বেনজিরভাবে আক্রমণ শানিয়ে শোধ তুলে নিয়েছেন। আর এবার কিন্তু দুই জেল ফেরত অভিযুক্ত আসামি কুণাল ঘোষ এবং পার্থ চ্যাটার্জি দুজনের মধ্যে এবার কুশল বিনিময় হলো। সেখানেই কিন্তু বোমা ফাটিয়ে দিলেন পার্থ চ্যাটার্জি। অস্ত্রোপচারের পরে খোঁজ নিতেই ফোন করেন, সেখানেই ওঠে নানা প্রসঙ্গ। কিছুক্ষণ কথা হয় দুজনের। তৃণমূলের প্রাক্তন আর বর্তমান দুই সৈনিকের দীর্ঘদিন পর কি কথা হলো তা জানার কৌতূহল ছিল মিডিয়া মহলে। বিস্তারিত জানা না গেলেও কিছু তথ্য ফাঁস হয়েছে, আর তা নিয়েই শুরু হয়েছে জোর চর্চা। পার্থ ফোনে কুণালকে বলেন, আমি এতটা খারাপ নই, আমি চোর নই, আমি চুরি করিনি। সূত্রের খবর, ফোনে তিনি বারবার বলতে থাকেন, বিশ্বাস করো আমি চুরি করিনি, আমাকে সবাই ভুল বুঝলে, আমাকে ফাঁসানো হচ্ছে, আমাকে ষড়যন্ত্রের জালে জড়িয়ে দেওয়া হয়েছে, আমার বিরুদ্ধে রাজনৈতিকভাবে ষড়যন্ত্র হয়েছে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। তিনি আগেও কিন্তু এই দাবি করেছিলেন, যখন গ্রেপ্তার হয়েছিলেন তিনি বারবার দাবি করেছিলেন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আমাকে ফাঁসানো হচ্ছে। কে ফাঁসিয়েছে? তার দলের মধ্যেই কি কেউ তাকে ফাঁসিয়েছে? কারণ পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হওয়ার পর তাকে কিন্তু দল থেকে সাসপেন্ড করা হয়েছে। জেল থেকে ফিরে এসে পার্থ প্রশ্ন তুলেছিলেন মমতা ব্যানার্জির কাছে, আমাকে কেন দল থেকে সাসপেন্ড করা হলো, কোন সংবিধানের কোন আইন বলে আমাকে সাসপেন্ড করা হলো? একই অভিযোগে অভিযুক্ত অন্যদের বেলায় তো এই শাস্তির বিধান হয়নি, অন্যদের তো দল থেকে বহিষ্কার করা হয়নি। বালুকেও তো জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে মানিক ভট্টাচার্য, তাদের তো বহাল তবিয়তে তারা দলে রয়েছেন, আর আমি কেন দল থেকে সাসপেন্ড হলাম? প্রশ্ন তুলে দিয়েছেন পার্থ চ্যাটার্জি। আর এবার কুণাল ঘোষের কাছে সরাসরি কিন্তু বার্তা দিয়ে দিলেন মমতা ব্যানার্জিকে, আমি এতটা খারাপ নই, আমি চুরি করিনি, বিশ্বাস করো আমি চুরি করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, সবাই আমাকে ভুল বুঝলে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। যদিও ফোনের ব্যাপারে কুণাল ঘোষ বলেন, আমার অসুস্থতার ব্যাপারে জানতে চেয়ে ফোন করেছিলেন, একেবারেই ব্যক্তিগত ব্যাপার, আবেগঘন হয়ে তিনি কিছু কথা বলেছেন। প্রসঙ্গত পার্থ চট্টোপাধ্যায় সহ অনেকে যারা উচ্চ আদালত থেকে জামিন পেয়েছে তাদের নিম্ন আদালতে প্রত্যেক হেয়ারিংয়ের দিন হাজিরা দিতে হবে বলে জানিয়েছেন বিচারক। এদিন দেখা যায় প্রাক্তন তৃণমূল নেতা ও মন্ত্রী সহ একাধিক অভিযুক্ত সশরীরে হাজিরা দেননি। বুধবার ব্যাঙ্কশাল আদালতে হাজিরা দেওয়ার কথা ছিল পার্থর, কিন্তু আজ সেখানে সশরীরে হাজিরা দেননি তিনি। বিচারক তাদের উদ্দেশ্যে বলেন, প্রত্যেক অভিযুক্তকে হেয়ারিংয়ে কোর্টে থাকতে হবে, অন্যথা এই কোর্টের পূর্ণ ক্ষমতা আছে হাজিরা না দিলে জামিন বাতিল করে দেওয়ার। আশা করি আপনারা পচা শামুকে পা কাটবেন না, হুঁশিয়ারি দিয়েছেন বিচারক। এতে বিচারক বলেন, পার্থ চট্টোপাধ্যায় সহ যারা উচ্চ আদালত থেকে জামিন পেয়েছে তাদের প্রত্যেককে নিম্ন আদালতে হাজিরা দিতে হবে। আশা করি পচা শামুকে পা কাটবেন না। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় আজ ব্যাঙ্কশাল কোর্টে শুনানি ছিল, কিন্তু জামিনে বাইরে থাকলেও আজ সশরীরে হাজিরা দেননি পার্থ। চার্জশিটে নাম থাকা সত্ত্বেও আদালত কক্ষে হাজির হননি শান্তনু ব্যানার্জি সহ বাকি অভিযুক্তরাও। তাদের অনুপস্থিতিতে ক্ষোভ উগরে দেন, রুষ্ট হন বিচারক শুভেন্দু সাহা। এরপর অন্য দিনের মতোই শুনানি হয় আজ 6ই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি। ওই দিন পার্থ চ্যাটার্জি শান্তনু হাজরাকে স্পষ্ট করতে হবে এবং হাজিরা দিতে হবে। কি করেন তারা সেটাই কিন্তু দেখার, কারণ বিচারক স্পষ্ট করে দিয়েছেন, বিচারক শুভেন্দু সাহা স্পষ্ট করে দিয়েছেন পার্থ শান্তনুকে হাজিরা দিতে হবে। আজও পার্থ হাজিরা দেবেন বলেই মনে করেছিল সকলে, তবে তিনি আসেননি শেষ পর্যন্ত। এদিন পার্থর বান্ধবী অর্পিতা মুখার্জি আবেদনের শুনানি হয় আদালতে। তার 3টি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন অর্পিতা। তার মধ্যেই আজ সবথেকে চাঞ্চল্যকর ব্যাপার, পার্থ চ্যাটার্জি জামিন খারিজ করতেই মুখ খুললেন। পার্থ চ্যাটার্জি জামিন খারিজের হুঁশিয়ারি দিতেই কিন্তু মুখ খুলি বোমা ফাটালেন। তৃণমূল নেতা কুণাল ঘোষের কাছে ফোন করে ক্ষোভ উগড়ে দিলেন, আমি চোর নই, আমি চুরি করিনি, আমি কোনো দোষ করিনি, আমি অতটা খারাপ নই, আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে সবাই ভুল বুঝেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। এর আগে মমতা ব্যানার্জিকে একের পর এক মমতা ব্যানার্জিকে চিঠি পর্যন্ত পাঠিয়েছেন, একের পর এক ওয়ার্নিং দিয়েছেন, প্রশ্ন তুলেছেন। আর এবার কিন্তু সরাসরি চরম বার্তা, আমাকে ফাঁসানো হয়েছে, আমি চুরি করিনি। তাই আগামী দিনে কি হতে চলেছে বন্ধুরা কি বলবেন? পার্থ চ্যাটার্জি নিজেকে বাঁচাতে যে সমস্ত দাবি করলেন, এরপর তৃণমূল কংগ্রেস কি করবে? পার্থকে কি আবারও দলে ফিরিয়ে নেবে? কারণ মমতা ব্যানার্জি স্পষ্ট বলে দিয়েছেন পার্থ চ্যাটার্জির দিক যেন কেউ স্পর্শ না করে, কারণ সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। এমনিতেই দলের ভাবমূর্তি এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে তলানিতে, কারণ চাকরি বাতিল থেকে শুরু করে নতুন নিয়োগ প্রক্রিয়া সবেতেই প্রশ্নের মুখে রাজ্য। তার উপরে প্রাক্তন শিক্ষামন্ত্রীর সাথে যোগ সাজস থাকলে তাকে দলে ফিরিয়ে নিলে দলের ভাবমূর্তি কিন্তু আবারও তলানিতে যাবে, বড় ধাক্কা খাবে শাসক দল বিধানসভা নির্বাচনে। তাই আগামী দিনে ঠিক কী হতে চলেছে, পার্থকে নিয়ে কী অবস্থান স্পষ্ট করেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি, কুণাল ঘোষকে এই সমস্ত বার্তা দেওয়ার পর সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।